আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বইটা আপনাদেরকে রিভিউ করবো সেটা হচ্ছে ইবলিশ কা কাল কা যাদু, ঠিক আছে। এটা হচ্ছে পাকিস্তানি কিতাব। এই যে লেখা দেখতে পাচ্ছেন যে পাকিস্তান লাহোর, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাকিস্তানি কিতাব। এবং ভিতরে যদি আপনাদেরকে দেখা, এখানে দেখতে পাচ্ছেন যে পুরাতন কিতাব খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা।
এবং যারা
এই কিতাবটা হচ্ছে সম্পূর্ণ পুরাতন এবং এই কিতাবটা হচ্ছে পুরাতন থেকে নতুন করা হয়েছে কম্পিউটারে, ঠিক আছে। এবং ভিতরের লেখাটা দেখলে বুঝতে পারবেন এটা একশো পার্সেন্ট অরিজিনাল বই এবং ভিতরে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শত্রুকে রোগে আক্রান্ত করার নকশা এবং ছয় ঘন্টায় যে নারী বশীকরণ করার নকশা এবং সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবের ভিতরে। এই কিতাবটা ছোট্ট হলেও অনেক কার্যকরী একটা বই, ঠিক আছে। মিল মহব্বতের নকশা আছে, দূর থেকে মানুষ আনার নকশা আছে এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেক নকশা আছে, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু গুরুবিদ্যা বই। এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে, ঠিক আছে, অল্প দামে পাবেন। এবং যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন।
এবং এই বইতে।
এটার ভিতরে আপনারা প্রায় তিনশো পৃষ্ঠার মতো পাবেন। এবং এই কিতাবটা যারা নিতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন যাতে আপনারা নেক্সট ভিডিওটা আগে পেয়ে যান, ঠিক আছে। এবং এটার নাম মনে রাখবেন যে ইবলিশ কা কাল কা যাদু, ঠিক আছে। পাকিস্তানি বই, সম্পূর্ণ পাকিস্তানি বই, ঠিক আছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করার উদ্দেশ্যে অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।